আপনি কি হেরে যাচ্ছেন? আপনি কি ব্যর্থ হয়ে যাচ্ছেন? আপনি কি ক্লান্ত হয়ে পড়ছেন? আপনি কি আর সামনে এগিয়ে যেতে পারছেন না? জীবন যুদ্ধে এই রণক্ষেত্রে ক্লান্ত, অবসন্ন, বিধ্বস্ত হয়ে পড়েছেন? তাহলে এই ভিডিওটা আপনার জন্য। মনে রাখবেন, ক্লান্ত, ব্যর্থ, অবসন্ন তারাই হয় যারা অক্লান্ত পরিশ্রম ও চেষ্টা করে চলছে দিন রাত ধরে। আপনি নিজেকে সেই রূপ অনুভব করাচ্ছেন মানে আপনি অনেক কর্মঠ, লড়াকু, জীবন যুদ্ধে সর্বদা লড়ে চলছেন। পরিবারকে খুশি রাখতে, বাবা মায়ের কথা ভেবে আপনি এত যুদ্ধদেহী মনোভাব সম্পন্ন মানুষ। আপনার এই লড়াকু মানসিকতাই আবার আপনাকে জয়ী করবে। আপনি আবার রণংদেহে মূর্তি ধারণ করবেন। শুধু একটু সময়ের অপেক্ষা, সামান্য একটু বিরতি, তারপরেই আবার নিজের রূপে ফিরে আসবেন। ঝড় আসার আগে যেমন খামোশি ছেয়ে যায়, শান্ত হয়ে যায় সবকিছু। আপনার জেদ, পরিবারের প্রতি দায়িত্ব, জেতার তীব্র বাসনার কারণে কর্মক্ষেত্রে আবার ঝড় তুলবেন। সেই ঝড়ে সকল প্রতিযোগীরা দূরে ছিটকে চলে যাবে। বর্তমানে আপনার ক্লান্তি ও শান্ত রূপ ঝড়ের পূর্ব লক্ষণ। বাঘ যেমন শিকারের আগে দুপা পিছিয়ে পড়ে, আপনার বিরতিও আপনার সাফল্যকে পাওয়ার একটা মাধ্যম মাত্র। হয়তো বড় কোনো লক্ষ্য আপনি অ্যাচিভ করতে চলছেন, হয়তো বিশাল কিছু আপনি পেতে চলেছেন, সেটাই ভাবুন, সেই অ্যাচিভমেন্টটা মনোচক্ষে দেখুন, তাহলে আপনি আবার এনার্জি পাবেন, আবার জয়ের জন্য ঝাঁপাবেন। এমনও হতে পারে আর কয়েকটা স্টেপই বাকি আপনার সাফল্যের জন্যে। তাই এই হার্ড টাইম থেকে ঘুরে দাঁড়ান, দেখবেন সারা জগৎ আপনাকে বরণ করে নিচ্ছে বিজয়ী হিসাবে।